খালামণির হাতে বোনানো এই সোয়েটারটা বাহির আজকে পরবে। কি সুন্দর লাগছে, তাই না? একদম মেশিনে বোনানোর মতো হয়েছে, ভীষণ মিষ্টি কালার।
আমার ওপিতে বসে আছি এখন, অলমোস্ট দুপুর হয়ে গেছে।
সকাল এখন 10:30 বাজে।
তো কিছুক্ষণ আগে আসলাম, ঘন্টাখানেক আগে।
আমরা এবার বেরোলাম শপিং করতে।
আর সকাল থেকে হালকা হালকা কিছু পেশেন্ট ছিল, যেগুলো শেষ করে আমি
যে দোকানটায় শপিং করব সেটা আমাদের বাড়ি থেকে গাড়িতে মোটামুটি 15 মিনিটের রাস্তা। আমাদের বাড়ির একদম আশেপাশে দু চারটে দোকান আছে, তবে সেগুলোতে দামও খুব বেশি আর ভ্যারাইটিও কম।
বসে আছি আমার ওপিতে। আর মার্লিন তো কাজ করছে, আমার নার্স, ও যত পেপার ওয়ার্কস আছে সব করছে।
ওই দোকানগুলো সাধারণত টুকিটাকি জিনিসের জন্য সবাই ব্যবহার করে। ওই যে ধরুন দুধ বা লোককে ডিম দেওয়া, সবসময় তো আর ড্রাইভিং করে এসব ছোটখাটো জিনিসগুলো আনতে যাওয়া সম্ভব না।
আর ডেন্টাল ডক্টর কিছুক্ষণ আগে এসেছিল, আর ওকে একটু চেক আপ করালো যে ওর একটা
আর তাছাড়া আমি নিজেও কিন্তু ড্রাইভিং জানি না। লন্ডনে পাবলিক ট্রান্সপোর্ট আর যোগাযোগ ব্যবস্থা এত উন্নত যে ড্রাইভিং এর সেরকম কোনো দরকারই পড়ে না।
acute rashes with moderate pain.
তবে এই যে ধরুন একসঙ্গে অনেকগুলো শপিং নিয়ে আসা অথবা ফ্রিলি এখানে ওখানে যাওয়া, এইসব কারণের জন্য ড্রাইভিং জানাটা কিন্তু খুবই জরুরি।
তো ডক্টরকে দেখে একটু ওকে এনশিওর করলাম যে এমন কোনো সিরিয়াস ব্যাপার না। আর ডক্টর আসলে কিছু ডক্টররা একটু দেখা যায় ছুতা পেলেই চিন্তা করে যে আজকে দিনটা ছুটি নিয়ে চলে যাবে।
আর এখানে প্রায় সবার প্রাইভেট কার আছে। বেশিরভাগ বাড়িতে প্রতি মাথা পিছু একটা করে কার। তবে সেই অনুপাতে রাস্তাগুলো তেমন চওড়া না।
তো আমি যখন বললাম যে আসলে সেরকম কিছু না, একটা পেনাডল খেয়ে নাও, দেখা যাক, আমরা অবজারভেশনে রাখবো তোমার
সব গাড়িগুলোর সাইজ তুলনামূলকভাবে অনেক ছোট। রাস্তাঘাট ছবির মতো সুন্দর হলেও রাস্তাগুলো খুবই সরু।
anterior part of lower side নেকে আসলে ওর প্রবলেম।
যেতে যেতে বলে রাখি, এই পাড়াটাই আমার শ্বশুর বাড়ি।
তো আর কি করবে, আজকের ভেবেছিল হয়তো যে বাকি বেলাটা একটু ছুটি পাবে।
আমাদের বাড়ি থেকে গাড়িতে মোটামুটি 10 মিনিটের রাস্তা। যাই হোক, যে দোকানটায় যাচ্ছি সেটা কিন্তু আকারে অনেক বড়, আর জামা কাপড় থেকে শুরু করে মাছ মাংস সবই এক দোকানে পাওয়া যায়।
এনিওয়ে, আমি তো কাজ করছি একা একা। আর আমি আসার পর থেকে এরকম একটা লাল চা আমার সবসময় ওরা দিয়ে যায়, একটা শেষ হলে আরেকটা দিয়ে যায়।
মোটামুটি একদম সবই কোয়ালিটি। এটা মেইনলি একটা মুদির দোকান, যেখানে চালানোর যাবতীয় জিনিস এক ছাদের নিচে পাওয়া যায়।
মাঝে মাঝে এই লাল চাটার মধ্যে আদা আর লেবু অ্যাড করে দেয়।
লন্ডনে এই ধরনের বিজনেস অনেক কটা আছে, তার মধ্যে অন্যতম হলো মরিসন, অ্যাসডা, টেস্কো, সেন্সবারি। তো আমরা আজকে এলাম অ্যাসডাতে। এই চলে এলাম।
আমার ভাবসাব দেখে মনে হয় খুব রিল্যাক্স করে বসে আছি, আসলে কি তাই?
প্রথমেই চোখ গেল গাছগুলোর দিকে। আসলে গাছ পাবো তো, কাজ না পেলে থাকতে পারি না জানেন। এই গাছগুলোর দাম মনে হচ্ছে তিনটে মিলে 5 পাউন্ড করে, মানে ইন্ডিয়ান টাকায় 650 টাকার মতো।
আসলে মানুষের মনের ভেতরে যে কত কিছু, কত চিন্তা থাকে, সেই চিন্তাগুলো সবসময় শেয়ার করতে ভালো লাগে না।
The heart of everything we do.
মনে হয় এটা ভালোই লাগে সবাইকে বোঝাতে যে আমি খুব রিল্যাক্স, আর যত প্রেশারাইজ কাজই থাকুক আমি অত্যন্ত ঠান্ডা মাথায় সেটা কন্ট্রোল করতে পারি। এটা আমার মধ্যেও আছে। আমি সাধারণত কঠিন সময়গুলোকে শেয়ার করতে চাই না। আর হঠাৎ করে মনে হচ্ছে একটু বাইরে যাই আজকে। আমি অবশ্য আমার কাছেই, আমার ক্লিনিকের কাছে ট্যাক্সি ভাড়া বড় জোর 15 to 20 দেরহাম। তো ওই মলটায় যেয়ে একটু বসি, আর ওখানে কিছু কিছু শপ আছে, রেস্টুরেন্ট, কোনো একটাতে বসে একটু স্যুপ খাই বা একটু কফি খাই সাথে। তো একটু সময় কাটিয়ে একটু উইন্ডো শপিং করি, রোম অ্যারাউন্ড the mall.
এই যে অ্যাডগুলো আসে না যে গাজাতে, তারপর Sudan, Syria, specially Ukraine, এখন গাজায় খুব বেশি আসলে ওরা <clears throat> help তো অত পাচ্ছে না, ওদের যে এইড সিক করছে সেখানে আমি জানি না ওরা সেভাবে হেল্প কতজন করছে বা হেল্প ওদের কাছে কতটুকু পৌঁছাচ্ছে।
Can go a long way in fighting At Ummah, we are on the ground.
প্রচুর বাচ্চা হয়ে গেছে যারা অরফান, জানে না কি করবে, কোথায় যাবে, হয়তো একটা জামা পরে 3-4 মাস কাটিয়ে দিচ্ছে।
$5 donation helps us provide not only and water, essential supplies.
ছোট ছোট 4-5টা ভাই বোন আছে, বড় ভাইটা কাঁদছে যে কি করবে, কি করে সামাল দিবে।
Imagine the By donating just $5,
আমি জানি না, আল্লাহ জানেন যে ফিউচার ওদের, যাদের প্রতিবেলা খাবার জোটানোটাই হচ্ছে ওদের এখন সংগ্রাম, তাদের ফিউচার তো সেটা আল্লাহই ভালো জানেন।
a child also $50 to fight hunger.
তো আমরা সবাই পারি আসলে ওদেরকে ডোনেট, চাইলেই আমরা পারি, আমাদের সামান্য কিছু দিয়ে অনলাইনে ডোনেট করলে হয়তো পৌঁছায় ওদের কাছে, নাহলে চলছে কি করে ওদের খাবার দাবার অন্যান্য সামগ্রীগুলো যে আসছে। তো এনিওয়ে সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে সবাই একটু খেয়াল করবেন যদি এই চ্যারিটিটা করা যায় গাজায়, তারপর ইউক্রেনও অনেক হেল্পলেস অবস্থার মধ্যে দিয়ে আছে। এনিওয়ে বসে আছি, এলোমেলো কথা বলছি, সবসময় কি আর গোছানো কথা বলতে ভালো লাগে, এই আর কি।